কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড পটানোর থাকে পটিয়ে নাও, আজকাল খুব ট্রেন্ডিং এ।
मेरी बीबी।
ওইদিকে চল চল চল।
দাও, এদিকে দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও।
যেটা পাল্টাবে চেঞ্জ করলেই এক বছর রাখতে হবে।
রান্নাঘরে রাখবো তো পরে সব এই জায়গাটা পুরো একটা মেকওভার হবে। গুড আফটারনুন, আজকে এখন আফটারনুন থেকে শুরু করছি একটা ব্লগ। তো এর আগের দিন আমাকে একজন কমেন্ট করেছিলেন, কে মনে পড়ছে না ঠিক, বলেছিলেন যে আমি এইটা পুরো একটা ভিডিও করেছিলাম আমার সেকেন্ড চ্যানেলে। তো সেখানে বলেছিলেন যে এটা কি পরেছো, কোথা থেকে কিনেছো। তো দেখিয়ে দিই, এটা আমি আগেও পরেছি। এটা একটা ড্রেস, এটা নিয়েছিলাম অ্যামাজন থেকে, ঠিক আছে। তো অ্যামাজনে গিয়ে ড্রেস সেকশানে গিয়ে দেখলে এরকম আর এরকম আরও অনেক প্রচুর অপশনস পেয়ে যাবেন। আর খুব বেশি দামও নেয়নি, এটা মনে হয় কত 600 700 টাকার মধ্যেই ছিল হয়তো। তো আপনারা দেখে নেবেন, কারণ খুব ভালো ডিসকাউন্ট ছিল সে সময় আমি কিনেছিলাম। তো এরকম আরও দু একটা আমার ইচ্ছা আছে কেনার, এই যে মিস্টার দেবের সামনে বলে দিলাম, তো দেখবেন টুকটাক কোনো জায়গা থেকে চলে আসবে। তো যাই হোক, আর তার সাথে আজকে প্রথম আমার অ্যানিমাল সানগ্লাসটা পরেছি, কেমন লাগছে? বাদ বাকি মুখে কিচ্ছু নেই, অবস্থা খুব খারাপ। যাচ্ছি কোথায়? আইব্রো করতে। তো যাই একটু আইব্রোটা করে আসি, তার সাথে দেখি ইচ্ছা আছে যদি মনে হয় একটু শ্যাম্পু যদি করার করতে পারি, যা হবে যেটা হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলুন এখন যাই, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ
जल्दी आना ना।
তো মিস্টার দেব আছে বলেই আমি এখন পার্লারে যেতে পারছি। মিস্টার দেবের সকাল সকাল বেরিয়ে কাজ বাজ করে চলে এসছে, আবার যদি বেরোতে হয় পরে দেখা যাবে, মনে হয় আজকে আর বেরোতে হবে না। তো উনি আছে, আমি বললাম তাই যাই গিয়ে, উনি বললো আর কি যাও গিয়ে পার্লারে কাজটা করে এসো, ঠিক আছে চলো।
অবভিয়াসলি তুমি একজন সেলিব্রিটি মানুষ, তোমাকে তো ঠিকঠাক থাকতে হবে।
ওরে বাবা ছিলিব্রিটি। তো যাই হোক, ঠিক আছে, টাটা। বেশি মিস করো না হ্যাঁ আমাকে, না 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 করো না, প্লিজ প্লিজ প্লিজ।
খুব মিস করবো।
এই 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 সময় বরং তুমি যদি অন্য কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড পটানোর থাকে পটিয়ে নাও, আজকাল খুব ট্রেন্ডিংয়ে।
मेरी बीबी मायके चली गई।
এটা তো আর হবে না কোনোদিন, আহারে বেচারা কি দুঃখ। হ্যাঁ ওই পার্লারটাই মাঝে মাঝে মাইকা হয়ে যাবে ওই সময়, তুমি একটুখানি চুট। চলো যাও, টাটা। বাইরে যা রোদ, বাপরে বাপ, তাই জন্য সানগ্লাসটা নিলাম। কারণ আর সত্যি কথা বলতে বিশ্বাস করুন, এতদিন ধরে মানে এতদিন পর আমি সানগ্লাসটা পরছি তো আমার যেন একটা মানে অন্যরকম লাগছে, লাইট টাইটগুলো কি অন্যরকম লাগছে। তো সানগ্লাসটা এখন আমাকে এরকম মানাচ্ছে বুঝবেন না, একটু স্টাইল করি আসার সময়, আশা করি এর চেয়ে বেটার লাগবে এখন যা লাগছে। এই আমাদের এখানকার মানে লবির বাইরেই যে গাছগুলো না, কি সুন্দর ফুলগুলো, এক একটা নয়নতারার কালারটা দেখুন কি সুন্দর, মানে বেবি পিঙ্ক কালার না, কি দারুণ। আর তো সব কাগজ ফুলের গাছগুলো রয়েইছে, গাঁদা ফুলও এখনও হয়ে রয়েছে। আরেকটা জিনিস দেখাই, এই যে এই আমার এই হাজারি গোলাপগুলো ভীষণ ভালো লাগে। চারপাশটা নিস্তব্ধ, মানে কেউ কোনো আওয়াজ না করে যদি চুপ করে শোনা যায়, শুনলেন কোকিলের ডাক, সেই বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, কোকিলের ডাক শুনলেই মনে হয়। তো আমার কোকিলের ডাক এখানে কেন, আমার তো মানে বাঁশদ্রোণী বাড়িতে, মানে যেহেতু পাশেই আশ্রম ছিল, তো আমার রান্নাঘরের জানলা থেকে সবসময় কোকিলের ডাক বসন্তকালে শোনা যেত, যে কোনো সময় শোনা যেত। তো এই ডাকটা সত্যি কথা বলতে খুব মিস করছিলাম। তো আজকে নিচে এখন এসে আওয়াজটা পেলাম, কারণ ওপর থেকে শোনা যায় না, ওপর থেকে আমাদের ব্যালকনি থেকে বা ঘর থেকে শোনা যায় না। এদিকটা ভীষণ সুন্দর গাছ পুরো ভর্তি, এই পাশেও একটা বাঁশ গাছ ঝাড় মানে পুরো বাগান রয়েছে। কিছু কিছু জায়গা এখানে এখনও বেশ ফাঁকা ফাঁকা আছে তো গাছপালা সমেত। তো এই জায়গাটা মানে অদ্ভুত, এই যে আবার ডাকছে। আর আমি যখন বাঁশদ্রোণী বাড়িতে রীতিমতো ঝগড়া হতো আমার সাথে, আমিও কু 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 করতাম ওদের সাথে, আর জোরে জোরে কু কু, যেই থেমে যাবেন একবার তখন আরও বেশি করে করে ডাকবে কু কু। তো ভীষণ ভালো লাগে ওদের সাথে ঝগড়া করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝগড়া অনেক সময় কিছু মানুষের সাথে ভালো লাগে করতে, যেমন কিনা এই কোকিলের সাথে, তারপর নিজের লাইফ পার্টনারের সাথে, তারপর মায়ের সাথে ইচ্ছা করে করে, মায়ের সাথে, তারপর ছেলেমেয়ের সাথে। আমার টাপুরের সাথেও ঝগড়া করতে বেশ ভালো লাগে। ঝগড়া মানে ওই খুনসুটি, ইচ্ছা করে করে ওর পিছনে লাগবো, ও মা তুমি জানো না, মা তুমি জানো না, এই যে করে, আমার ভালো লাগে খুব। তো আর রনের সাথে তো আমার ঝগড়া হয় না, রন উল্টে আমাকে খচায়। হ্যাঁ, ওর মনে হয় আমার সাথে ঝগড়া করতে ভালো লাগে, আমাকে আর কি খেপিয়ে দিতে ভালো লাগে, এটা বুঝতে পারি। তো যাই হোক, ভালোই লাগে। আর সবচেয়ে ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে। ঝগড়া আপনাদের সাথে হয় না, তবে হ্যাঁ, যখন কোনো মানুষ এরকম আসে যার কিনা ইচ্ছা করে শুধুমাত্র উত্ত্যক্ত করতেই আসে, তাদের কিন্তু আমি আচ্ছা করে মাঝে মাঝে দিয়েই দিই। তো আমি তো বলেইছি যে দিতে আমি ভালোই পারি উত্তর, কিন্তু সবসময় দিই না, কারণ যারা নেগেটিভ কমেন্ট করছে বা যারা না পছন্দ করে দেখছে তারা মানে তাদেরকেও আমাদের খুব প্রয়োজন। তো মাঝে মাঝে কোনো সময় কিছু বলে টলে দিই, আবার পরবর্তীকালে তাদের জন্যও আমি বলছি I feel sorry sometimes. তো আমি এটাই এরকমই উত্তর দিই, মনে হলো বলে দিলাম। তারপরেও আবার কিন্তু মনে মনে চিন্তা করি যে না, এই মানুষগুলোকেও আমার খুব প্রয়োজন, তারাও দেখবে। আর এরকম তো শুনেইছি যে যারা হেট করে দেখে তারা আগে ভাগে আগে এসে দৌড়ে দেখে, তো তাদের তো আমাদের বেশি করে দরকার, তাই না? তো এখানকার মানে ভালোবাসার মানুষরা মনে করে যে ঠিক আছে চলো দেখছি, কিন্তু যারা হেট করে তারা বলে দেখি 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 কী করলো। তো দেখুন কথা বলতে বলতে চলে এসেছে, আর এখানে কাজ হচ্ছে, ঘিরে রেখেছে। আর এই পায়রাগুলো এখানটাতে দেখাচ্ছি, সব দল বেঁধে কি খাচ্ছে কে জানে। এখানটা সব সময় থাকে এরা, মনে হয় খেতে টেতে দেয় কেউ। তো যাই হোক, চলে এসেছি, পৌঁছে গেছি। তো সবার আগে যেটা করবো সেটা হচ্ছে আইব্রো আপার লিপটা আগে করবো, তারপর বাদ বাকি দেখি কি কি করার আছে, যা করবো দেখাবো। অনেকদিন ধরে চুল কাটবো চুল কাটবো করি, তো আজকে ফাইনালি কেটেই নিলাম। তো দেখুন কেমন লাগছে। তো হ্যাঁ, আমি ওই দিকটা, আচ্ছা এদিকে এখন করে দিল একটুখানি পার্টিংটা, আমি যদি ওদিকটা করি এদিকটাও কিন্তু খারাপ লাগছে না, তাই না? তো এই হচ্ছে চুল, আমার নিউ লুক। বাহ, এই হচ্ছে আমার নিউ লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। পিছন দিকটা কিরকম লাগছে একটুখানি ক্যামেরাটা ধরে দেখুন তো।
একটু সামনে সরে যান, সামনে।
হ্যাঁ সামনের দিকে, হ্যাঁ।
হুম, ব্যাস ব্যাস ব্যাস,
চুলের লেন্থটা বলেছিলাম, হ্যাঁ বলেছিলাম লেন্থটা একটুখানি ছোটোর মধ্যে রেখেই হেয়ার কাট একটা করতে, তো লেন্থটা মানে লং এর মধ্যে যেরকম আছে সেরকম রেখে তার মধ্যে করতে বলেছিলাম।
একটু পিছিয়ে যাও, পিছিয়ে আসো, পিছিয়ে জল দেওয়া
তো আমার তো ভালোই লাগছে, বাদ বাকিটা আপনারা বলবেন।
ঠিকই আছে।
ভালো লাগছে না? তো এইবার কি চশমাটা বেশি ভালো মানাচ্ছে আরো? যখন বেরিয়েছিলাম তখন আর এখন আলাদা কি? তো চলুন এবার বেরোবো, বাড়ি যাবো। হয়ে গেল পার্লার ভ্রমণ। চুলটা তো ভালোই রেখেছে, ঠিকই ভালোই আছে। তো কতক্ষণ আমি রাখতে পারি, এই যা গরমে তো বেশিক্ষণ চুল এইরকমভাবে একরকম রাখা সম্ভব নয়, কারণ গরম মানেই বারবার করে মুখ ধোয়া হবে, তো জল লাগলে চুলে সেটিং নষ্ট হয়ে যায়। তো যাক, চুলের কাটিংটা বেশ ভালোই লাগলো আমার। বাদ বাকিটা বলবেন আমাকে মানাচ্ছে কিনা। ভালো কাটিং হলেই তো হয় না, সেটা মুখের সাথে মানাতে হয়। তো আমার মনে হচ্ছে যেন মানিয়েছে। তো যাক, খুব ব্যাডলি একটা হেয়ার কাট দরকার ছিল, কারণ অনেক দিন হয়ে গেছে আমি হেয়ার কাট করি না, তো সেটা করে নিলাম। এই যে দুজনে রেড রেড করে দুজনে একেবারে ম্যাচিং ম্যাচিং টুইনিং করে নিয়েছে, বাবা আর ছেলে। চলো
তো
তো হ্যাঁ আর কি অবশ্যই। তো এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, এসে আবার
যাচ্ছে একটু মায়ের দর্শন করতে।
যাচ্ছি। আজকে মঙ্গলবার, একটু মায়ের দর্শন করে আসি, রাজপুর বিপত্তারিণী বাড়ি। তো এই যে রণবাবু, আমি আর মিস্টার দেব তিনজনে চললাম। আর কি গলা শুকিয়ে যাচ্ছে না এখন হঠাৎ করে আপনাদের কি।
সপ্তাহে একদিন মায়ের দর্শন করলে না সারা সপ্তাহের একটা আলাদা এনার্জি ফিল হয়।
একদম একদম একেবারে তাই, একেবারে তাই। কিরে কোথায় যাচ্ছিস, কোথায় যাবি?
কোথায় যাচ্ছিস?
कहाँ चल रहे हो तुम, कहाँ जा रहे हो? हाँ कहाँ जा रहे हो बोलो?
শুধু কেন? কেন?
जीरो। ओ जीरो जा रहे हो।
ও হ্যাঁ, জিরো টিপবে তো।
ও বলছে জিরোটা টেপো, আমরা ঢুকে বসে রয়েছি, নিচ থেকে কেউ টিপলে তখনই আমরা নামতাম। ও বলছে জিরো, না আগে আগে জিরো টিপো তো সাহি, তারপর তো কোথাও যাবো।
আমরা ঢুকে
এরন কোথায় যাচ্ছিস তুই? এ কি মাথায় হাত কেন?
অবস্থা।
ফুলটাও আজকে দেখো,
মায়ের পায়ের ফুল একদম সামনে থেকে পেলাম। আজকেও সেই দেরি হয়ে গেছে, হঠাৎ করেই মিস্টার দেব তো হঠাৎ হঠাৎ প্ল্যান করে, তো সেই জন্য জানতামই না। তো আজকেও হুট করে এসছি, আবার সেই দেখলেন তো কত কাছ থেকে দর্শন করতে পারলাম। মাকে মন থেকে দাঁড়িয়ে একটা জায়গায় ডেকেছি, তো মা না দেখা দিয়ে থাকে, মারও তো ইচ্ছা হয় সন্তানদের সাথে একবার দেখা চোখাচোখি করতে নাকি। খুব মনটা শান্তি হলো।
আমি নিচে
সেই কই ওই দেখো, হ্যাঁ দেবেন,
চলো।
চলো প্রসাদ আছে, চরণামৃত পেয়ে গেলাম, ব্যাস একটা জায়গায় দাঁড়িয়ে খাবো বেশ করে। আরেকজন চললো দেখো না, আগে আগে চলেছে। রনু দেখিস ওখানে ডগি আছে, সাবধান। এই ডগিটাকে দেখলাম আমি।
এই এখন কোকিল ডাকছে দেখো।
হ্যাঁ বসন্ত এসে গেছে, বসন্ত।
হ্যাঁ বসন্ত এসে গেছে, বাট এই সময়টা ডাকছে তাই অবাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই সময় রাখে না।
সন্ধ্যের সময় না,
হ্যাঁ
রাইট? দেখো
মাগো
কিছু করবে না, ভালো
না, ওকে আমার দেখে কেমন যেন একটা ভয় লাগে।
নাও, ভালো। কি সুন্দর কালার বলো তো, চকলেট কালার পুরো।
হ্যাঁ গায়ে পুরো চকলেট কালার, ভীষণ আনইউজুয়াল।
হুম,
হুম রনু কুকুর খাবে? আচ্ছা ঠিক আছে আমি খাচ্ছি।
একটা জিনিস দেখাচ্ছি।
হুম
হ্যাঁ, এরা সবাইকে ডিস্টার্ব করে বলে ওদের এখন এখানে রেখে দিয়েছে।
হুম আরে জুতো নিয়ে চলে যাচ্ছে সেই জন্য। আহ না
ঠাকুরের ভোগ খাওয়াটাও একটা শান্তি।
শান্তি। এই যে বসে পড়েছে দুজন। কি খাবে কি খাবে?
ও কিছু খাবে না,
মন্দির থেকে বেরিয়ে আমরা এখানে এসেছি এখন। এই সামনেই যে এখানে অনেকবার আমরা এসেছি দেখেছেন তো, সেখানেই একটুখানি চা আর চা সহযোগে কিছু জলযোগ। তো এখানকার সবচেয়ে যেটা ভালো হয় সিঙ্গারা, সিঙ্গারা তারপর ভেজিটেবল চপ, সেগুলো শেষ, সেগুলো সব শেষ।
পেলাম না।
এখন আমরা সেই জন্য অজ্ঞতা অন্য কিছু অর্ডার করেছি, তো আসুক তারপর দেখাচ্ছি নাকি। তাদের একটু দুঃখ পেয়েছে।
এখানকার সিঙ্গারাটা খুব ভালো হয়।
ওয়াটার বাবা, এই ওয়াটার না, তুমি আমাদের ওয়াটার আছে না, সেটা খাও।
এই নে ওয়াটার, তোমার ওয়াটার আছে।
এই হচ্ছে মাদের জীবন।
জল পড়ে যাবে বাবা, জল পড়ে যাবে।
লিপস্টিক থাক না থাক, এই রোল অন ফুল অন এগুলো তো ক্যারি করতেই হয়। এ নাও,
চাটা ভালো বানায় এখানে।
চাটা ভালো লাগে।
ভালো মানে আদা দিয়েছে, আদা দিয়েছে।
আজকে আদা পেলাম না, আর এত গরম যে টেস্ট খুঁজে পাচ্ছি না। একটু ঠান্ডা না হলে না বোঝা যায় না, জানো।
তুই কি করছিস?
ও তো কিছুই খাবে না।
তুই কি খাবি?
কি খাবি তুই রন? এই রন, কি খাবি?
সবাই ওখানে।
এই যে আমাদের, আমরা অর্ডার করেছিলাম এগ চাউমিন। নাও খাও, কে বলো কেমন ভালো লাগছে?
দেখে তো ভালো লাগছে,
রন খুবই দুষ্টুমি করছে, তার মধ্যে আমরা চাউমিন খাচ্ছি। কেমন লাগছে বলো?
খুব ভালো বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে।
ভালো বানিয়েছে না? কথা নেই বার্তা নেই, ভেবা ভেবা করছে রনু। এই রনু, তো এই হচ্ছে চাউমিন, বেশ ভালো। এই যে স্মার্ট ওয়াচ জোগাড় করে নিয়েছে, দিয়ে হ্যাঁ ব্যাস একদম।
পছন্দের জিনিস ওটা।
আর আমিও তো ওকে করছি করছি, ও দেখছে না, এই বাবা, এই ছেলে ওইখান থেকে দেখে নিয়েছে।
ওই জন্যই ও কাঁদছে যে ওকে আসতে দিচ্ছি না।
বারবার করে আসার জন্য চেষ্টা করছে, ও যে ঘড়িটা দেখেছে সেটা তো আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ, এই ওই যে ওদিকে যাও, চল
রন বাবা যাও ওদিকে যাও, আন্টিকে দিয়ে দাও, আন্টিকে দিয়ে দাও ঘড়িটা, বাই বাই করে দাও। স্মার্ট ওয়াচকে বাই বাই করে দাও, স্মার্ট ওয়াচকে বাই বাই, আন্টিকে না, স্মার্ট ওয়াচকে বাই বাই করে দিয়ে দাও। বলো স্মার্ট ওয়াচ বাই।
ওই উড়ে উড়ে উড়ে
বুঝে না।
উড়ে উড়ে বাবা,
আচ্ছা টাটা করে দি স্মার্ট ওয়াচ।
আসবে আসবে, আন্টি নিয়ে আসবে, আন্টি নিয়ে আসবে।
আন্টিকে দিয়ে দাও, দিয়ে দাও, আন্টিকে দিয়ে দাও, দিয়ে দাও, আন্টিকে দিয়ে দাও, এটা আন্টির, আন্টিকে দিয়ে দাও, নিজে হাতেই দেবে, দাঁড়াও দাঁড়াও, দিয়ে দাও আন্টিকে বলো। এই দেখুন, এটা হচ্ছে করের গঙ্গা বলে, মানে ওই যে আদি গঙ্গা, সেই আদি গঙ্গারই এটা একটা অংশ। তো এখানেও গঙ্গা আরতি হচ্ছে। আমি যেই ঘাটটায় দাঁড়িয়ে আছি তার অপোজিট ঘাটে হচ্ছে ওপাশটা থেকে, দেখুন।
রনকে টাপুরের কাছে রেখে আমরা আবার বেরোলাম। এই যে রিপোর্টিং করবো, মনে আছে আগে একদিন নিয়ে গেছিলাম, সেদিন বন্ধ ছিল, হচ্ছিল না। এবার গাছটা না অনেক বড় হয়ে গেছে, এই জায়গায় ওরা চলবে না, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো এত সুন্দর গাছটা এটা আমার, তো সেই জন্য আমি বারবার করে হয়ে গিয়ে বাধা পড়ে যাচ্ছে। তো আজকে বলেছি না যাবো, তো দেখে এসেছি যে খোলা আছে, বলেও আসলাম, বললো হ্যাঁ আসুন ম্যাডাম আরামসে খোলা আছে। তো রনকে টাপুরের কাছে রেখে দিয়ে চলে যাচ্ছি এখন আমরা। মানে অ্যাটলিস্ট এক বছর চলে।
সব যেটা পাল্টাবে চেঞ্জ করলেই এক বছর রাখতে হবে।
আচ্ছা, তো এই যে জেট প্ল্যান্টটাকে এইরকম একটা পটের মধ্যে আপাতত নিয়ে এসেছি। তো এখন এই জায়গাটা পুরো চেঞ্জ হবে অনেক কিছু, এখন আপাতত রাখছি, কিছু করার নেই।
আর এটা
আর হ্যাঁ, আর এই যে যেটার মধ্যে জেট প্ল্যান্টটা ছিল, তো সেটার জন্য এরকম একটা স্যাকুলেন্ট বলে এগুলোকে, তো এই একটা নিয়ে এসেছি। তো এইগুলোই এখন রান্নাঘরে রাখবো। তো পরে সব এই জায়গাটা পুরো একটা মেকওভার হবে, যখন হবে এখন তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কেমন হয়েছে পটটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। হ্যাঁ, ওটা যে জায়গায় ছিল সেখানেই আপাতত চলে যাক। দেখেছো পারফেক্ট, দেখেছো পারফেক্ট। আমি জানি না, আমার আইডিয়া আছে। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआ में याद रखना।